আমি ঠিক জানি না কেন আমাকে নিয়ে যাওয়া হচ্ছে।
ভাই শিমুল ভাই মাথা নামান।
যেহেতু আমাদেরকে প্রশাসন
ভাই ভাই আপনারটা হইলে নামান। রাকিব ভাই মাথা নামান।
দাদা, পাপ্পু দাদা, ক্যামেরাটা নামান একটু। এই কথা বলেন না।
ওনারা বলেছেন যে আমার বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু করা হয়েছে, যদিও তারা আমাকে ওয়ারেন্ট ইস্যুটা দেখাতে পারে নাই, কিন্তু আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে
ভাই বুঝলাম না ভাই, আপনি তো আমার ব্রেক দিয়ে যাচ্ছেন না।
আরে মামুন, এক হাত নামাও না মামুন।
যাচ্ছি।
একটু।
আমি দুঃখ প্রকাশ করছি যে
রাকিব ভাই আপনার মাথা সরান।
আরে মামুন কি শুরু সুমন ভাই, মোবাইলটা একটু সরান, এই মোবাইলটা একটু সরান, মোবাইলটা পিছনে, মোবাইলটা পিছনে নেন।
তারা রাত্রেবেলা এসেছে, আমি রাত্রেবেলা বেরোতে চাই নাই। তারা সারা রাত আমার এখানে ছিল প্রশাসনের লোকজন, এই জন্য আমি দুঃখ প্রকাশ করছি যে আমি ওনাদের কষ্ট দিয়েছি।
এই সজীব ভাই হাত
এই ক্যামেরা কার রে?
আপনারা
সরান।
হাতটা নামান।
দেখেছেন যে আমার মহল্লার লোকজন তারা এখানে সারা রাত অবস্থান নিচ্ছে।
মামুন হাতটা মাথা মতো লড়াই
আমি আমার এলাকাবাসী ধন্যবাদ দিতে চাই তাদের এই ভালোবাসার কারণে যে আপনারা কোনো শৃঙ্খলা আচরণ করেন নাই, শান্তভাবে। আমি আপনাদেরই সন্তান, আপনাদেরই মেয়ে। আপনারা আমার প্রতি যে শ্রদ্ধা, ভালোবাসা, সম্মান দেখিয়েছেন, আমি আজীবন আপনাদের এই ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান মনে রাখবো। আমার এলাকাবাসী জানেন যে আমি আলী আহমদ চুনকার সন্তান।
এই মোবাইলটা কার? এক হাত কার করেছেন নামান।
আমার বাবা সাম্যের রাজনীতি করেছে, দলমতের ঊর্ধ্বে উঠে রাজনীতি করেছে।
লড়েন কে পাপ্পু দা?
আমি আলী আহমদ চুনকার সন্তান। আমার যদি অপরাধ হয়ে থাকে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু বলার কারণে, তাহলে আমি সেই অপরাধে অপরাধী হতে চাই। এই জন্য যদি আমার বিচার হয় তাহলে বিচার হবে, কিন্তু নারায়ণগঞ্জ শহরে 21 বছর আপনাদেরকে আমি সেবা
এই মোবাইলটা কার? এটা নামান।
রাকিব ভাই আপনার মাথা সরান।
করেছি, কোনোদিন কেউ বলতে পারবেন না যে আমি কখনো প্রতিহিংসা পরায়ণ হয়ে অন্য কোনো দলের প্রতি আঘাত করেছি অথবা কাউকে আমি কোনো ধরনের মানে বৈষম্য আচরণ করেছি।
এই হাতটা কার রে? এক হাত দিয়ে মোবাইলে দিয়ে রাখছে। এই একটু নিচে নামাও। আমার তো সামনে আপনারটা না, আপনারটা না, মামুরা।
দলমতের ঊর্ধ্বে উঠে নিজের দলের ভিতরে থেকে তারপরও মানুষের কল্যাণে কাজ করার চেষ্টা করেছি।
এই নিরাক ভাই, হাত নামান।
লড়েন না ভাই, লড়েন না বাপু ভাই, লড়েন না।
বিরোধ সত্ত্বেও, মতভেদের সত্ত্বেও এই শহরের নারায়ণগঞ্জবাসীর জন্য এমন কোনো জায়গা নেই
দাদা যা করলেন না আপনার আমগো পিছে দাঁড়া করায়া।
আপনার
যেখানে প্রতিবাদ করি নাই। ত্বকী হত্যা সহ সকল হত্যাকাণ্ডে যখন নারায়ণগঞ্জবাসী একদম চুপ ছিল,
নিরাক ভাই, ভাই আপনি এক হাত দালন না ভাই।
রাব্বি চুপ।
কেউ কোনো কথা বলে নাই, তখন আইভী আওয়াজ তুলেছে, এই শহরের মানুষকে কথা বলা শিখিয়েছে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা শিখিয়েছে। আজকে সেই আইভীকে কিসের জুলুমে, কিসের কারণে, কি কারণে গ্রেপ্তার করা হচ্ছে আমি ঠিক জানি না, কিন্তু যেহেতু আমাকে গ্রেপ্তার করা হচ্ছে, আমি নারায়ণগঞ্জবাসীর কাছে একটাই অনুরোধ করব, আপনারা যেভাবে আমার পাশে ছিলেন, আমার পরিবারের পাশে ছিলেন, আমার পাশে থাকবেন।
দাদা আপনার মাথাটা দয়া করে লড়েন না। রাকিব ভাই মাথা সরান, রাকিব ভাই মাথা সরান।
আপনারা সকলেই জানেন এক মাস হয়নি আমার ছোট ভাই, অত্যন্ত আদরের ছোট ভাই মোহাম্মদ আলী রেজা রিপনকে আমরা হারিয়েছি।
দাদা মাথাটা একটু নিচে নামান।
আর সেই ভাইয়ের শোক এখনো বলতে পারি নাই। তিনটা ছোট ছোট বাচ্চা, নাবালক বাচ্চা, তার মাঝখান দিয়ে আমাকে এইভাবে অ্যারেস্ট করা হলো, যেখানে আমার বড় ভাই নাই, বোন নাই, আমি সবার বড়।
সামনের একটা কারো।
তিনটা ছোট ছোট বাচ্চা, এবং এক মাস হয়নি আমার ভাই মারা গেছে, এবং ওদের মাও নাই, 4 বছর আগে ওদের মা মারা গেছে।
এই নিরাক ভাই হাতটা সরান।
এইরকম এই অবস্থায় কি কারণে আমি কি কোনো জুলুমবাজ?
রাকিব কাকু, আপনার সামনে আটটা চাপান তো
আপনি আমার ভরবেন।
আমি কি হত্যা করেছি?
আপনি
আমি কি চাঁদাবাজি করেছি? আমি কি নারায়ণগঞ্জ শহরে এমন কোনো রেকর্ড আমার আছে যে আমি কোনোদিন কোনো বিরোধী দলকে আঘাত করেছি? তাহলে কিসের জন্য, কি কারণে, কোন ষড়যন্ত্রের কারণে, কার স্বার্থে আমাকে অ্যারেস্ট করা হলো? আমিও প্রশাসনের কাছে জানতে চাই। বর্তমান যারা সরকার আছেন, সাম্যের কথা বলেছেন, বৈষম্যের বিরুদ্ধে আপনারা আন্দোলন করেছেন, সরকার হটিয়ে নতুন সরকার এসেছেন, তাহলে কি এই বৈষম্য?
এই নিরাক ভাই হাতটা সরান না।
তাহলে অনেস্ট রাজনীতির সততার কিসের মূল্যায়ন? আমি তো বাড়িতেই ছিলাম, আমি তো পালাইনি, তাহলে এইভাবে আমাকে অ্যারেস্ট করতে হলো কেন? সেই জবাব জনগণের কাছে চাই, জনগণের। জয় বাংলা।